পাঁচটা কম্বল গাই দিছি, তারপরেও শীত কমে না। এই শীতে আমার বিয়ে না করাইলে আর বাড়ি যাইতাম না। আমারে তোমরা বিয়ের কথা কই আর ছাব্বিশ বছর পার করছো, আর না।
জয় জন্মগ্রহণ করছে ঢাকা সিএমএইচ এ, সেই ঢাকা সিএমএইচ কন্ট্রোল করে আর্মি। তাহলে শেখ সাহেবের সাথে আর্মির সংযোগ ছিল। এই যত বক্তৃতা মারছেন এই সত্যটা বলেন না কেন? জয়ের জন্ম কিভাবে একাত্তর সালে সিএমএইচ হয়? প্রতারণার একটা সীমা থাকে। তুমি কেন সিএমএইচ এ এই সেবা নিলা তোমার বাচ্চা হওয়ার জন্য? আর জয় তুমি বলো দিল্লির দাসত্ব।
ফ্যাসিস্ট হাসিনা পলায়নের পর থেকে তার একের পর এক কুকর্ম সামনে আসছে। এমনকি এতদিন চুপে চাপে বলা তার পরকীয়ার গল্প এখন ওপেন সিক্রেট ম্যাটার। সোশ্যাল মিডিয়াগুলোতে তুমুল আকারে ছড়িয়ে পড়েছে গল্পটি। তাতে অনেকেই জানতে চাচ্ছেন তাহলে জয় পুতুলের আসল বাবাকে জানতে চাচ্ছেন।
দুই হাজার নয় সালের নয় মে বিকেল চারটা পঁচিশ মিনিট দীর্ঘদিন কিডনির সমস্যা সহ হৃদরোগ ও শ্বাসকষ্টে ভুগে ঢাকার স্কয়ার হাসপাতালে সাতষট্টি বছর বয়সে মৃত্যু হয় এম এ ওয়াজেদ মিয়ার। তার মৃত্যুর পর তাকে দেখতে আসেন দূর দূরান্ত থেকে বহু মানুষ। তার জানাজায় হাজার হাজার মানুষের ঢল নামে, কিন্তু নিজের সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ পুতুল দেখতে আসেনি তার লাশ।
হঠাৎ একদিন তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছেন। তার স্বামী ওয়াজেদ সাহেব আমার অফিসে এসে হাজির। কয়, জাফরুল্লাহ আমাকে একটা চাকরি দাও। আমি বলি, ওয়াজেদ আমার কি মাথা খারাপ, প্রধানমন্ত্রীর চাকরি দেবো আমি? এটা পাগলামি ছাড়েন। ওনার রিটায়ারমেন্ট হয়ে গেছিল। আমি বললাম যে সবারই এক্সটেনশন হচ্ছে, আপনারও হবে, আপনি যান। কয়, মিয়া তুমি তো আর হাসিনারে বিয়া করো না।
কিভাবে বিয়ে হয়েছিল শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার, সেটাই জানাবো আজ। এই বইতে ওয়াজেদ মিয়া লিখেছেন, অনেকেই জিজ্ঞেস
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদের সেই বিশেষ সাক্ষাৎকার, শেখ হাসিনা, জয় এবং সায়মা ওয়াজেদ পুতুল সম্পর্কে কি বলেছিলেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আজকে একজন অসাধারণ মানুষের গল্প বলবো, যিনি পড়তেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সে এবং থাকতেন ফজলুল হক হলে। বিশ্ববিদ্যালয়ের খুবই পরিচিত মুখ, রংপুর থেকে আসা এই ছেলের নাকি জনপ্রিয়তার কারণ হলো তার মেধা, যাকে বলা যায় একেবারে ফার্স্ট ক্লাস পাস। পড়াশোনা করা ছাড়া তার অন্য কিছু করার একদমই সময় নেই। এই মানুষটা হলেন আমাদের ওয়াজেদ মিয়া, একজন পুরো দস্তুর জ্ঞানমুখী মানুষ, যিনি কিনা বাংলাদেশে অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান ছিলেন। দেশে তখন আইয়ুব খানের শাসন চলছে, মার্শাল ল, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মিছিল মিটিং হয়েছে আরো অনেক কিছু, কিন্তু ওয়াজেদ মিয়া সেদিকে নজর দেওয়ার কোনো সময়ই নেই। তিনি থার্মোডিনামিক্স এবং অ্যাটমিক ফিজিক্স নিয়ে ব্যস্ত। উনিশশো একষট্টি সাল ডাকসু নির্বাচন আসন্ন, ওয়াজেদ মিয়ার কাছে ছাত্রনেতারা প্রায় বলা যায় হাঁটু গেড়ে বসে আছেন, কারণ তাকে হল নির্বাচনে অবশ্যই অবশ্যই রাজি করাতে হবে, কারণ মেধাবী ছাড়া অন্য কেউ সে সময় ভোট পেতেন না। ওয়াজেদ মিয়া বললেন এক কঠিন সমস্যায়, কারণ রাজনীতির সাথে অ্যাটমিক ফিজিক্স আর থার্মোডিনামিক্স তো ঠিক যায় না। শেষমেশ কিনা ছাত্রলীগের ব্যানারে হল নির্বাচনে তাকে দাঁড়াতে হলো এবং বিপুল ভোটের পরিমাণে তিনি হল নির্বাচনে জয়ী হলেন এবং সে খবর ধানমন্ডির বত্রিশ নম্বর পর্যন্ত পৌঁছালো। মুজিব ভাই তার সাথে দেখা করতে চান। আমাদের শেখ মুজিবুর রহমান কিন্তু তখনও বঙ্গবন্ধু হিসেবে পরিচিত হননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা শেষে উনিশশো তেষট্টি সালে ওয়াজেদ মিয়া যোগ দেন পাকিস্তানের আণবিক কমিশন লাহোরে। তারপর চলে যান ইম্পেরিয়াল কলেজে। সেখানে গিয়ে দেখেন তার ডিপার্টমেন্ট প্রধান হলেন ডক্টর আব্দুস সালাম, যিনি কিনা পরবর্তীতে নোবেল বিজয়ী হন। এরপর ডারহাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি শেষ করে পঁচিশ বছরের যুবক ওয়াজেদ মিয়া ঢাকায় এসে তার কর্মজীবন শুরু করেন। ঢাকায় আসার পর পরে তার পূর্ব পরিচিত মতি ভাই তাকে বিয়ে করার প্রস্তাব দেন। মতি ভাই বলেন, তুমি মুজিব ভাইয়ের মেয়ে হাসিনাকে দেখেছো, আমার মনে হয় তার সাথে তোমাকে খুব ভালো মানাবে। ওয়াজেদ মিয়া বললেন, সে কি করে সম্ভব, শেখ সাহেবকে তো আমি ভাই বলে সম্বোধন করি। মতি ভাই বললেন, সেটা তো রাজনৈতিক সম্পর্ক, নিকট আত্মীয় বা রক্তের সম্পর্ক তো নয়। শেষমেশ বিয়ে নিয়ে কথাবার্তা হলো, বাইতুল মোকাররম থেকে আংটিও কেনা হলো, কিন্তু ওয়াজেদ মিয়ার পকেটে তো পর্যাপ্ত টাকা নেই। তো আংটির মূল্য দিলেন মতি ভাইয়ের স্ত্রী। মতি ভাইয়ের বাসায় আংটি পরানোর আয়োজন করা হলো। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আংটি পরাতে গিয়ে ওয়াজেদ মিয়া লক্ষ্য করলেন শেখ হাসিনার আঙ্গুলের মাপের চেয়ে আংটি বড়। এরপর উনিশশো সাতষট্টি সালের সতেরোই নভেম্বর বাংলাদেশের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বিয়ে হলো ওয়াজেদ মিয়ার। শেখ মুজিবুর রহমান কিন্তু তখন জেলে, বড় মেয়ের বিয়েতে তিনি থাকতে পারেননি। বিয়ের পরদিনই ওয়াজেদ মিয়া কারাগারে দেখা করতে গেলেন শেখ মুজিবুর রহমানের সাথে। তখন শেখ মুজিব তার বড় মেয়ের জামাই ওয়াজেদ মিয়াকে দেখে একটি রোলেক্স ঘড়ি উপহার দিলেন। ভুল করে প্রাইস ট্যাগটা খোলা হয়নি। তখন ওয়াজেদ মিয়া দেখলেন ঘড়ির দাম বারোশো টাকা। তো এই যে এতক্ষণ ধরে যা স্টোরিটা বললাম, তিনি হলেন ওয়াজেদ মিয়া। বাংলাদেশে তার মতো একজন পুরোদস্তুর জ্ঞানমুখী মানুষকে নিয়ে কখনোই খুব একটা বেশি আলোচনা করা হয় না, অথচ তিনি কিন্তু একজন বাংলাদেশের খ্যাতনামা পরমাণু ও পদার্থবিজ্ঞানী ছিলেন এবং বাংলাদেশের অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যানও ছিলেন, যিনি কিনা রাজনীতি বা ক্ষমতাকে কাজে লাগিয়ে কিছু করার মতো মানুষ ছিলেন না।
আপনারা নিশ্চয়ই গত জাতীয় নির্বাচনের প্রচারণায় একটা হিন্দু এমপিকে নামাজ নিয়ে গালি দিতে শুনেছিলেন। মুন্সিগঞ্জের সেই হিন্দু এমপি তার দলীয় মিছিল নিয়ে একটি মসজিদের পাশ দিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের দিকে যাচ্ছিল। পার্শ্ববর্তী মসজিদে তখন আসরের নামাজ চলছিল। বিধায় একজন মুসল্লি উচ্চস্বরে মিছিল না করতে আহ্বান জানালে সে অকথ্য ভাষায় গালাগালি করে। পরে যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক অশ্রাব্য গালি মিশ্রিত সেই ভিডিওতে দেখা যায় সে ওই ব্যক্তিকে গালিগালাজ হুমকি দিয়ে বলে, ওই বেটা চুপ, ফাটাইলামু একদম, শালাই খায় মদ আবার নামাজ শো, শালাগো ফাটাই নামু। হিন্দু হয়ে মুসলিম দেশের নামাজ নিয়ে এভাবে নোংরা গালি দিয়ে ব্যাপক সমালোচিত ও নির্বাচনে হেরে যাওয়া সে সাবেক এমপি মৃণাল কান্তি দাস, বর্তমানে যে কিনা হাসিনার পরকীয়া প্রেমিক হিসাবে আলোচিত। মৃণাল মুন্সিগঞ্জে দুইবারের এমপি ছিল। দুই হাজার চোদ্দ ও আঠারো সালে সে এমপিগিরি করে। তবে দুই হাজার চব্বিশ নির্বাচনের আগে অমন একটা কাজে তার ক্ষমতা শেষ হয়ে যায়। দ্বাদশ জাতীয় নির্বাচনে কাঁচি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ফয়সাল বিপ্লব তাকে বিপুল ব্যবধানে হারিয়ে দেয়। তারপর থেকে কোনো হদিস নেই হাসিনার এই প্রেমিকের।
হয়তো ভারতে পালিয়েছে। যদিও হাসিনার সাথে দীর্ঘদিন ধরেই মৃণালের সম্পর্ক নেই, তবে তাদের মধ্যে যে দীর্ঘদিন সম্পর্ক ছিল সেটা মৃণাল নিজে জানিয়েছে। কেবল সম্পর্ক নয়, নিজেদের মধ্যে গভীর সম্পর্কের কথাও বলেছিল মৃণাল। জানা যায় উনিশশো সাতাশি সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণালের সাথে শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকে মৃণাল বঙ্গবন্ধু ভবনে থাকতে শুরু করে। শেখ হাসিনা তখন ওই বাড়িতে থাকত। গভীর রাত পর্যন্ত লাইব্রেরি কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণাল হাসিনার কুটকুট করে কথা বলতো এবং খিলখিল করে হাসত। জানা যায় এই মৃণালের প্রতি হাসিনা এতটাই দুর্বল ছিল যে স্বামীকে মোটেও দাম দিত না। জানা যায় একদিন মৃণাল শেখ হাসিনার ওপর রাগ করে চলে যায়। শেখ হাসিনা নিজে গিয়ে রাগ ভাঙিয়ে মৃণাল কান্তিকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে আসে। উনিশশো একানব্বই সালে শেখ হাসিনা নির্বাচনে হারার পর মৃণাল বিভিন্ন অসন্তুষ্টির কারণে শেখ হাসিনাকে ছেড়ে চলে যায় বলে নিশ্চিত করেন আমার ফাঁসি চাই বইয়ের লেখক মতিউর রহমান রেন্টু। তিনি জানান, শেখ হাসিনা নিজে তিনবার মৃণালকে ফিরিয়ে আনতে যায়, কিন্তু সে ফিরে আসে না, বরং হাসিনার সাথে তার দৈহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে। মৃণাল চলে যাবার পরও হাসিনার দরদ কমেনি। মৃণালের মা মারা যাবার পর সে সবার আগে রাষ্ট্রভাবে শোক প্রকাশ করে। হাসিনা মৃণালের এমন সম্পর্কের কারণে অনেকে জয় ও পুতুলের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছে। শত্রুকে নিয়েও এমন প্রশ্ন তোলা উচিত নয় জানি, তবে হাসিনার কুকীর্তির কারণেই মানুষ এত নিচে নামতে বাধ্য হচ্ছে। তবে মৃণাল হাসিনা ও জয় পুতুলের বয়স বিশ্লেষণ করে জয় পুতুলের পিতা হিসাবে পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়ার নাম নিশ্চিত করেন। একজন বিশ্লেষক জানান, আমি নিজে বিএনপির সমর্থক, তারপরও এসব সমর্থন করি না। যে বইয়ের সূত্র ধরে শেখ হাসিনা ও মৃণাল কান্তির অবৈধ সম্পর্কের কথা বলা হয়, সে বইয়ে বলা আছে শেখ হাসিনার সাথে মৃণাল কান্তির পরিচয় উনিশশো উননব্বই সালে আর সজীব ওয়াজেদ জয়ের জন্ম উনিশশো একাত্তর সালে আর মৃণাল কান্তির জন্ম উনিশশো উনষাট সালে। যখন সজীব ওয়াজেদ এবং সাইমা ওয়াজেদের জন্ম হয় তখন মৃণাল কান্তি দাসের বয়স ছিল যথাক্রমে এগারো ও বারো। এখন আপনি খোঁজ করুন কিভাবে এগারো বছর বয়সে বাবা হওয়া যায়। যাই হোক, মৃণাল গত নির্বাচনে হেরে গিয়ে অনেকটাই বেঁচে গিয়েছে, কারণ হেরে যাওয়ায় হাসিনা পলানের সময় সে ক্ষমতায় ছিল না, ছিল না তেমন আলোচনায়, এমনকি এখনও খুব বেশি আলোচনায় আসেনি সে। অথচ এই মৃণাল কেবল হাসিনাকে নিয়ে খেলেনি, খেলেছে দেশটাকে নিয়েও। তার বিরুদ্ধেও অভিযোগের শেষ নেই। নানান বিতর্কিত কাজের পাশাপাশি সেও দুর্নীতি কম করেনি। হাসিনার সহায়তায় দুইবারের এমপি হয়ে সে সম্পদের পাহাড় গড়েছে। কেবল তার একার নামেই নয়, স্ত্রীর নামেও রয়েছে শত কোটি টাকার সম্পত্তি। সুপ্রিয় দর্শক, মৃণাল হাসিনার সাথে কি করেছে না করেছে তাতে আমাদের কিছু যায় আসে না। তবে সাধারণ মুসলিমদের সাথে যে খারাপ আচরণ করেছে, দুর্নীতি করেছে, তার বিচার কি হওয়া উচিত না? সে যেখানে থাকুক না কেন তাকে কি খুঁজে বের করে গ্রেফতার করা উচিত না? উচিত মনে করলে কমেন্টে ইয়েস লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করুন।
কিভাবে বিয়ে হয়েছিল শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার, সেটাই জানাবো আজ। ওয়াজেদ মিয়ার লিখিত বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ বইতে শেখ হাসিনার সাথে তার বিয়ের ঘটনা উল্লেখ রয়েছে।
এই বইতে ওয়াজেদ মিয়া লিখেছেন, অনেকেই জিজ্ঞেস করতেন আমার কেমন পাত্রী পছন্দ। উত্তরে আমি বলতাম, প্রথমত পাত্রীকে কোনো ক্রমেই কোটিপতির কন্যা কিংবা আপস্টার্ট মেয়ে হওয়া চলবে না। মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের মেয়ে হলে আমি খুশি হব। মেয়েকে অবশ্যই রুচিসম্পন্না, অমায়িক ও সদাচার স্বভাবের হতে হবে। ওয়াজেদ মিয়ার এই ছিল পছন্দ। তিনি বিয়ের জন্য পাত্রী খুঁজছিলেন, যদিও তার মনের মতো পাত্রী কোথাও পাওয়া যাচ্ছিল না। হঠাৎ ওয়াজেদ মিয়ার ঘনিষ্ঠ বড় ভাই মতি তাকে বললেন, তুমি মুজিব ভাইয়ের মেয়ে হাসিনাকে দেখেছ? ও কয়েকদিন আগে আমাদের বাসায় এসেছিল। আমার মনে হয় ওর সঙ্গে তোমাকে খুব মানাবে। এমন কথা শুনে ওয়াজেদ মিয়া বললেন, আমি তো শেখ মুজিবকে মুজিব ভাই বলে ডাকি, কিভাবে সম্ভব? তখন মতি ভাই বললেন, সেটা তো রাজনৈতিক সম্পর্ক, নিকট আত্মীয় বা রক্তের সম্পর্ক নয়। তাছাড়া আওয়ামী লীগের প্রায় সকলেই তো তাকে ভাই বলে সম্বোধন করে। ঘনিষ্ঠ ভাই মতির বাসায় প্রথমবার শেখ হাসিনাকে দেখেন ওয়াজেদ মিয়া। হাসিনার মা ও পরিবারের অনেকে সেদিন মতির বাসায় গিয়েছিলেন। শেখ মুজিব তখন জেলে, তাই তার অনুপস্থিতিতেই বিয়ের বিষয়টি এগুতে থাকে। তুমি হাসিনা না? এটাই ছিল শেখ হাসিনার সাথে ওয়াজেদ মিয়ার প্রথম কথা। এরপর পারিবারিকভাবেই বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। আংটি পরাতে এসে ওয়াজেদ মিয়া লক্ষ্য করেন আংটিটি ছোট হয়েছে, তাই শেখ হাসিনার বিয়ের আংটি কখনো আর পরা হয়নি। পঁচিশ হাজার টাকা দেন মোহরে বিয়ে সম্পন্ন হয়। ওয়াজেদ মিয়া শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করতে জেলখানায় যান। এ সময় শেখ মুজিব মেয়ের জামাইকে জড়িয়ে ধরেন এবং রোলেক্স ঘড়ি পরিয়ে দেন। ঘড়ির গায়ে আটকে থাকা কাগজে মূল্য লেখা ছিল বারোশত টাকা। বিয়ের পর শেখ হাসিনার মা ওয়াজেদ মিয়াকে বলেছিলেন, বাবা, তুমি তো বুঝতেই পারছ মুরব্বী বলতে এ বাসায় কেউ নেই। কামাল এখনো ছোট, তাছাড়া কোনো আত্মীয় স্বজনও ভয়ে এ বাসায় বিশেষ একটা আসে না। তুমি আমার বড় ছেলের মতো। শেখ সাহেব অনুমতি দিয়েছেন যথাসম্ভব তুমি আমাদের সঙ্গে থাকবে। এরপর প্রতি রাতের খাবার খেয়ে ওয়াজেদ মিয়া তার বাসায় চলে আসতেন। কিছুদিন যাবার পর একদিন হাসিনার বান্ধবী ফুফাতো বোন শেলি জোরপূর্বক রাতে বাসায় থাকতে বাধ্য করেন। এরপর থেকে প্রায় রাতেই শেখ সাহেবের বাসায় থাকতেন ওয়াজেদ মিয়া। এম ওয়াজেদ মিয়া শেখ পরিবারের সদস্য হলেন। তবে রাজনৈতিক মহল ও বিভিন্ন বইতে উল্লেখ রয়েছে, পরবর্তী জীবনে শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। যদিও সামাজিকভাবে তারা একত্রিত ছিলেন ওয়াজেদ মিয়ার মৃত্যু পর্যন্ত।
প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার সম্পর্কে কথা বলতে গেলে আসলে বলার ভাষা হারিয়ে ফেলে অনেকেই। পৃথিবীর ইতিহাসে স্বজাতিকে, স্বধর্মের মানুষদেরকে হত্যা করেছে নৃশংসভাবে, এমন ঘটনা বিরল। তার মধ্যে শেখ হাসিনাই উৎকৃষ্ট। ফেরাউনও তার নিজ কওমদেরকে হত্যা করেনি, লেডি ফেরাউন শেখ হাসিনা যা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত।